নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। বিহারে আবারও রাজনীতির মাটি গরম হচ্ছে। একদিকে নীতিশ কুমার, যিনি একসময় NDA-র ভরসা ছিলেন, আজ তিনিই কি বিজেপির জন্য মাথা ব্যথার কারণ হয়ে উঠছেন? একজন জেডিইউ এমপি ইস্তফা দিতে চাইছেন, একজন এমএলএ মুখ্যমন্ত্রী অফিসের সামনে ধর্মে বসছেন, আর রাজধানী পাটনায় ঘুরছে একটাই প্রশ্ন, নীতিশ কুমার কি NDA ছাড়বেন? চলুন প্রথমেই দেখে নিই এই মুহূর্তে যা সত্যি ঘটেছে তাই। প্রথম তথ্য, জেডিইউ এমপি অজয় কুমার মণ্ডল, তিনি সরাসরি দলের সভাপতি নীতিশ কুমারকে চিঠি লিখেছেন, বলেন, আমার পরামর্শ না নিয়ে টিকিট বন্টন হচ্ছে, আমি ইস্তফা দিতে চাই। এটা কোনো গুজব নয়, এটি সরকারিভাবে রেকর্ড করা ঘটনা। দ্বিতীয় তথ্য, জেডিইউরই আরেক নেতা গোপাল মণ্ডল পাটনার সিএম হাউসের বাইরে অবস্থান করেছেন, কারণ তিনি টিকিট চান নিজের আসন গোপালপুর থেকে। এটাও দৃশ্যমান প্রতিবাদ, মিডিয়ায় স্পষ্টভাবে এসেছে এই ছবি। তৃতীয় তথ্য, NDA জোটের ভিতরে এখন শান্ত অস্থিরতা। বিজেপি ও জেডিইউর মধ্যে আসন বন্টন নিয়ে দ্বন্দ্ব প্রবল। এক পক্ষ বলছে সব ঠিকঠাক, অন্য পক্ষের দাবি অসন্তোষ বাড়ছে। কিন্তু এখন আসুন দেখি যা শোনা যাচ্ছে তার মধ্যে কতটা সত্যি, কতটা রাজনৈতিক নাটক। প্রথম গুজব, নীতিশ কুমার বিজেপি বাদ দিয়ে নিজে টিকিট দিচ্ছেন। কোনো নির্ভরযোগ্য রিপোর্ট এখনও বলেনি এটা সত্যি, সব কিছুই সম্ভাবনার স্তরে। দ্বিতীয় গুজব, নীতিশ কুমার অমিত শাহকে চাপে রেখেছেন যেন বিজেপি তাকে মুখ্যমন্ত্রী প্রার্থী ঘোষণা করে। এই দাবির পক্ষে কোনো নথিভিত্তিক প্রমাণ নেই। রাজনৈতিক আলাপ হতে পারে, কিন্তু চাপের প্রমাণ নেই। তৃতীয় গুজব, বিজেপি চায় সম্রাট চৌধুরীকে মুখ্যমন্ত্রী হিসাবে প্রজেক্ট করতে। একে এখনই গুজব বলা যায়, দলীয়ভাবে বিজেপি কিছু ঘোষণা করেনি। চতুর্থ গুজব, নীতিশ কুমার আরজেডিতে ফিরবেন। এই গুজবই এখন বিহারের সবচেয়ে আলোচিত কথাবার্তা। কিন্তু আরজেডি বা জেডিইউ কারোর পক্ষ থেকেই এমন কোনো ইঙ্গিত দেওয়া হয়নি। এখন প্রশ্ন, এই ঘটনাগুলোর পেছনে রাজনীতির বাস্তব ছবি কি? আমাদের বিশ্লেষণ বলছে, জেডিইউর ভিতরে রয়েছে অসন্তোষ। অজয় কুমার মণ্ডলের মতো সাংসদরা টিকিট বন্টন নিয়ে হতাশ। গোপাল মণ্ডলের মতো নেতা প্রকাশ্যে প্রতিবাদ করছেন। এগুলো কখনোই সাধারণ ঘটনা নয়। বিহারের ইতিহাস বলছে, যখনই নীতিশ কুমারকে ঘিরে দলীয় ক্ষোভ বেড়েছে, তিনি এক নতুন রাজনৈতিক দিক পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছেন।
তিনি NDA ছেড়েছেন, আবার NDA-তে ফিরেছেন, প্রায় তিনবার দিক পরিবর্তন করেছেন গত কুড়ি বছরে। অতএব নীতিশ যদি এই মুহূর্তে বিজেপির সঙ্গে দূরত্ব বাড়ান, তা অবাক হওয়ার কিছু নয়। অন্যদিকে বিজেপিও কম চাপে নেই। দলীয় সূত্র বলছে, মোদি, শাহ, জেপি নাড্ডার নেতৃত্বে বিহারের আসন বন্টন নিয়ে কেন্দ্রীয় বৈঠক হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি জেডিইউ কম আসন পায়, তাহলে কি তারা জোটে থাকবে? আর যদি বেশি পায়, বিজেপির ছোট দলগুলো যেমন এলজেপি বা এইচএএম কি মানবে? এখানেই বিজেপির আভ্যন্তরীণ বিভ্রান্তি বাড়ছে। রাজনৈতিক মহলে গুঞ্জন, যদি NDA-র ভিতরেই ভাঙন দেখা দেয়, তাহলে বিজেপি এককভাবে লড়াইয়ে নামতেও পারে। অন্যদিকে আরজেডির তেজস্বী যাদব খুব চুপচাপ নেই। তিনি বলছেন, আমরা যারা একসময় একসঙ্গে রাজনীতি করেছি, তাদের জন্য দরজা সব সময় খোলা। এই মন্তব্য সরাসরি নীতিশ কুমারকে ইঙ্গিত করে বলছেন কিনা, সেটা নিয়েই এখন পাটনা থেকে দিল্লি পর্যন্ত রাজনৈতিক গুঞ্জন। INDIA জোটও চায়, বিহারে নীতিশ যদি ফের যুক্ত হন, তাহলে দু হাজার ছাব্বিশের নির্বাচনে NDA-কে হটানো সহজ হবে। তবে কংগ্রেস এখন পর্যন্ত নীতিশকে ফেরানোর বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি। তাহলে এই মুহূর্তে বিহারের রাজনৈতিক সমীকরণ দাঁড়াচ্ছে এমনভাবে: জেডিইউর মধ্যে অসন্তোষ রয়েছে, বিজেপি সিট শেয়ারিং নিয়ে চিন্তায় আছে, INDIA জোট চাইছে নীতিশকে ফেরাতে, আর সাধারণ মানুষ এখন দেখছে কে প্রথমে ভাঙবে জোট। এই রাজনীতি এখন চাপ ও প্রতীক্ষার রাজনীতি। নীতিশ কুমার এক জটিল চরিত্রের রাজনীতিবিদ। তিনি বিহারের সমাজতান্ত্রিক রাজনীতি থেকে উঠে আসা এক কৌশলবিদ। কখনো বিজেপির সঙ্গে, কখনো আরজেডির সঙ্গে, সব সময় তিনি নিজের দলকে বাঁচিয়ে রেখেছেন। তাই আজ তিনি NDA-তে থেকেও যদি দূরত্ব বজায় রাখেন, তাহলে সেটা একটা রাজনৈতিক ইঙ্গিত হিসাবেই দেখা উচিত। কিন্তু এখনই বলা তিনি NDA ছাড়ছেন, এটা গুজব বলেই গণ্য হবে। শেষ কথা একটাই, বিহারের রাজনীতি কখনো শান্ত থাকে না। একদিনের নীরবতা মানে আগামীকাল একটা বিস্ফোরণ আসছে। বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করেন? নীতিশ কুমার আবারও কি NDA ছাড়বেন, নাকি এবার বিজেপি তাকে ধরে রাখবে শেষ পর্যন্ত? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।